এত কাম করাই তোমাদের কি কমু, বেতন তো দেয় না। বেতন এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মা এদিকে ভাতটা বসিয়েছে, কিন্তু মা ডাক্তার দেখাতে যেহেতু যাবে তাই মা এখন একটু বেরিয়ে যাবে, মা আবার আসবে। তারপর Hello guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another vlog guys. তো এই যে দেখতে পাচ্ছ, প্রথমেই আমি মাকে দিয়ে আজকে শুরু করেছি। মা আর আমি যাচ্ছি হচ্ছে একটুখানি বহরমপুর। আর কেন যাচ্ছি সেটা কি এখন বলবো? না, এখন বলবো না, ভিডিও দেখতে থাকো। ভিডিও দেখতে দেখতে ঠিক জানতে পারবে কোথায় কেন যাচ্ছি। কারণ বহরমপুর তো আমি মানে প্রায়ই যাই, কিন্তু আজকে যাচ্ছি তার একটা রিজন আছে। তো চলো যেতে যেতে আবার কথা হবে, সাথে থাকো আর দেখতে থাকো। ও মা, খাওয়া দাওয়া চলছে? বাড়ি থেকে খেয়ে আসোনি? খাও। খাও।
কলাই কুলবি মালয়, কলাই কুলবি কই। আর প্যাকেট দেবো, প্যাকেট দশ টাকায়।
কি বলবে ছাড়ছি কাম করাই তোমাদের কি কমু, বেতন তো দেয় না, বেতন দেওয়া লাগবে এবার থেকে।
মাছ ধুতে ব্যস্ত পায়েল, এখন কোনো কথা আমি বলতে পারছি না, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আমি খুবই খুবই বিজি। সো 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 দেখতে থাকো আর সাথে থাকো। আর আমাদের ক্যামেরাম্যান আমার ক্যামেরা ধরে রয়েছে, তাকে অনেক অনেক thank you. ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, মা মা রান্না করবে, আমি কিন্তু রান্না করবো না, রান্নাটা মাই
না, নিয়ে যান।
তুই পারবি না, ওই আমিষ নিরামিষ এক হয়ে যাবে,
করবে, রান্নাটা মাই করবে। কিন্তু কিন্তু
বুঝতে পেরেছিস?
মশা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভাতটা বসিয়ে দেবে বলছো, তাহলে ভাতটা বসিয়ে দিয়ে যাও মা, আমি হাতটা ধুয়ে তারপরে কাজ করবো, কারণ আজকে তো তুমি নিরামিষ খাবে, শুধু আমরা আমিষ খাবো। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মা এদিকে ভাতটা বসিয়েছে, কিন্তু মা ডাক্তার দেখাতে যেহেতু যাবে, তাই মা এখন একটু বেরিয়ে যাবে, মা আবার আসবে, তারপরে এসে মাছটা রান্না করবে। আমি ততক্ষণে ভাতটা মা বসিয়ে, না মা আমি ভাতটা বসাবো, মা এখন বেরিয়ে যাক। আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মা এসে এটা করবে।
চালটা তো বুঝতে পারলাম না।
তিন বাটি নিয়েছে, তিন বাটিতে হয়ে যাবে।
কিছু বলবেন?
না এখন কিছু বলতে পারছি না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আছি তাই।
টাটা।
হ্যাঁ Tata tata.
টাটা। স্যারকে নাও সামনে থেকে, বসেন।
নমস্কার।
খুব ভুগছেন গ্যাসের সমস্যা।
ইয়েও আছে, মানে কনজাংটিভাইটিসও আছে, ভাইরাল কনজাংটিভাইটিস, সিজনাল কনজাংটিভাইটিস যেটা।
একটা ছবি তুলো ওটা দিয়ে, প্রেসক্রিপশন উইথ।
একটা কি একটা বলছিলেন আপনি?
আমার ভাইয়া কোথায়? ভাইয়া কোথায়? ভাইয়া কোথায়? আমার ভাইয়া কই? ওকে যে নিতে এলাম আর ওই কোথায় গেল? তাই তো বললো কই? এই যে আমার ভাইয়া আসছে, আয় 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 আয়।
দাদা খেতে গেল, ভাইটা খেতে গেল। হ্যাঁ, ওই তো কিছু ফল ফল কিছু নিয়ে আসেনি না, জানতে গেল তো ভাই।
আর একটা বন্ধু এসেছে তো।
বা ব্যাগটা লাগাই। মা মাস্ক পরে সানগ্লাস পরতে আনতে ভুলে ভুলে গেছে আমি।
আমি তো জানি তুই লেট করছিলি, তুই লেট করছিলি আমি জানি তো, তোর জন্যই লেট।
আমার জন্য লেট নয় বলছি, চল।
নাহলে এতক্ষণে যাওয়া করতো না।
না আগে না, কি কিনতে লেট হয়েছে সেটা আগে কই কইতে যে। মিষ্টি আইসক্রিম সমস্তটা নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের ঘরে।
তরকারিগুলো নিয়ে যা।
তাহলে দেখো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে আমাদের রান্নাবান্না। আর এখানে এই যে হয়েছে ভাত, আর এখানে হচ্ছে মাছ, মাছ মানে বাটা মাছের সরষে, আর এখানে আছে মাছ ভাজা। আমি এখান থেকে একটু ভেঙে খেয়েছিলাম, তাই এখানে একটু এরকম হয়ে রয়েছে।
ঢেঁড়স চচ্চড়ি, ঢেঁড়সের
আর হচ্ছে কোথায় ওটা মা?
ওই যে
ও ওটাকে আলাদা করে রাখোনি মা?
আলাদা এক সাইডে আছে, কিন্তু তুলে না।
ও যাই হোক, এই যে এখানটায় আলু সেদ্ধ, আরেকটা আলু আছে মা। আর এখানে হচ্ছে ঢেঁড়স আর আলু দিয়ে একটা তরকারি হয়েছে, কারণ এটা মা খাবে, কারণ মা নিরামিষ খাবে আজকে শনিবার যেহেতু। আর আমি অত মানে মানাজোনা করি না, তাই আমি খাবো না, ভাইয়াও খাবে না, কেউ খাবে না।
এই তরকারিটা ভাতটা নিয়ে চলে যা, চামচটা দিয়ে দিচ্ছি, তুলে তুলে খাবে।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক।
ওখানে বসে।
আর কেমন লাগলো জানিও, তোমাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো চ্যানেলটিকে। তাহলে চলো আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।